আসসালামু আলাইকুম। বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থার বর্তমানে যে অচলাবস্থা চলছে, সেই অচলাবস্থা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন বলবো না, আসলে 1.5 থেকে 2 বছর ধরে বাংলাদেশের ব্যাংকিং খাতে মোটামুটি ক্রাইসিস চলছে, যার খেসারত দিচ্ছে সাধারণ জনগণ, যারা ব্যাংকে টাকা জমা রেখে এখন দুশ্চিন্তায় ভুগছেন। অনেক আমানতকারী আছে যারা ব্যাংকে টাকা জমা রেখেছেন, অনেক গ্রাহক আছে যারা ব্যাংকে আমানতকারী হিসেবে টাকা জমা রেখেছেন, কিন্তু এখন তাদের প্রয়োজন মতো তারা তাদের প্রয়োজনীয় টাকা তুলতে পারছেন না। দেখা গেছে তারা 1 লাখ টাকার চেক নিলে হয়তো ওইভাবে চেক তারা পাশ করতে পারছে না, কারণ ব্যাংকে তারল্য সংকটের কারণে ব্যাংকে ওইরকম কোনো টাকা নেই। এরকম অনেক ব্যাংক আছে যে ব্যাংক গ্রাহকদের টাকা দেওয়া তো দূরের কথা, ওই ব্যাংক তাদের এমপ্লয়ীদের বেতন ঠিকমতো দিতে পারছে না। তো এই সমস্যাগুলো আসলে কেন হচ্ছে, এই সমস্যাগুলোর জন্য দায়ী কারা এবং এই সমস্যাগুলো থেকে পরিত্রাণের উপায় কী, তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ব্যাংক মূলত গ্রাহকদের কাছে থেকে আমানতের টাকা সংগ্রহ করে, সেই টাকা আবার বিভিন্ন ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে লোন দিয়ে থাকে। তো এই লোন যাদেরকে দিয়ে থাকে, লোন দেওয়ার সময় বিভিন্ন যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন করার পরেই সাধারণত লোনগুলো দিয়ে থাকে। তারপরেও কিছু লোক যে কোনোভাবে লোন নেওয়ার পরে যখন তারা দেউলিয়া হয়ে যায়, ঋণ পরিশোধ করতে পারে না, তখন যখন তারা ঋণ খেলাপি হয়ে যায়, তখনই দেখা গেছে একসময় ব্যাংক দুর্বল হয়ে যায়। যে গ্রাহকদের কাছ থেকে টাকা নিয়ে ব্যাংক কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে লোন দিচ্ছে, তো তাদের কাছ থেকে যখন রিটার্নের টাকাটা আসছে না, তখনই কিন্তু ব্যাংক তাদের গ্রাহকদেরকে তাদের চাহিদা মতো টাকা দিতে পারছে না। এই কারণেই মূলত সমস্যাগুলো হচ্ছে। তো এই সমস্যাগুলা থেকে সমাধানের জন্য সম্প্রতি বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের যে কেন্দ্রীয় ব্যাংক, একটি উদ্যোগ গ্রহণ করেছে, বাংলাদেশের 5টি ইসলামিক ব্যাংককে একটি ব্যাংকে একীভূতকরণ, যাকে বলা হয় মার্জার। 5টি ব্যাংককে একটি ব্যাংকের আওতায় এনে ব্যাংকিং খাতকে কিছুটা শক্তিশালী করার যে চেষ্টা, সেটি সরকার, বাংলাদেশ ব্যাংক এখন করার উদ্যোগ নিয়েছে। তাহলে কোন 5টি ব্যাংকে মার্জার করার চিন্তা ভাবনা করা হচ্ছে, আমি সেই 5টি ব্যাংকের নাম যদি আপনাদেরকে বলি। এক নম্বর হচ্ছে Social Islami Bank, Union Bank, Al Arafah Islami Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক। তো এই ব্যাংকগুলাকে একীভূত করে একটি ব্যাংকের আওতায় এনে, যার নাম হবে ইউনাইটেড ইসলামিক ব্যাংক। তো এই 5টি ব্যাংককে যদি একটি ব্যাংকের আওতায় আনা হয়, তাহলে সমস্যার কতটুকু সমাধান হতে পারে?
তখন কি গ্রাহকরা তাদের জমানো টাকা ঠিকমতো ফেরত পাবেন? ব্যাংক কি তাদের এমপ্লয়ীদেরকে ঠিকমতো বেতন দিতে পারবেন? কিংবা এই পাঁচটি ব্যাংক যখন একটি ব্যাংকের আন্ডারে চলে আসবে, ওই পাঁচটি ব্যাংকের যে টোটাল কর্মচারী কর্মকর্তারা আছেন তাদের সবার কি চাকরি বহাল থাকবে, না তাদেরকে কারো কারো চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে কিংবা গোল্ডেন হ্যান্ডশেক দেওয়া হবে? যদি গোল্ডেন হ্যান্ডশেকই দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেক।